হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা অন্য ধরনের রেসিপি নিয়ে এসেছি, মশলা ভাত। এটা রান্না করার জন্য কোনো সুগন্ধি চালের দরকার হয় না। সাধারণত আমরা যে চালের ভাত খাই সেই চাল দিয়ে হয়ে যায়। খুব সহজে এটা রান্না করা যায়। বাড়িতে কোনো গেস্ট আসলে ঝটপট এটা বানিয়ে ফেলা যায়। সাথে ডিম কষা কিংবা চিকেন কষা কিংবা মটন কষা, যার যা খুশি দিয়ে পরিবেশন করে দিলে গেস্টও খুশি, গেস্টের মনও ভরবে, পেটও ভরবে, আবার তোমাদেরও ভালো লাগবে গেস্ট খুশি হলে। তো চলো দেখে নিই কীভাবে বানালাম। প্রথমে একটা ডেকচিতে কিছুটা তেল দিয়ে দিলাম। এবার এরকম ছোটো ছোটো করে কেটে টুকরো করে রাখা পটল এর মধ্যে দিয়ে দেবো। এর সাথে ছোটো ছোটো করে টুকরো করে রাখা আলুও দিতে পারো, আমি আলুটা স্কিপ করেছি। এবার পটলটাকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব।
তুমি দেখাইবা, তুমি দেখাইতে নাই, তোরা বুঝবো না,
একদম ভালো করে লাল করে ভেজে নিতে হবে পটলগুলোকে।
তোরা চিন্তা করে তুমি।
এবার তেলের মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচি করে এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা এবার খুব ভালো করে ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে 4 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো 2 চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো খাসির চর্বি। তোমরা এটাকে স্কিপ করতে পারো, কিন্তু আমি খাসির চর্বি দিই, এটা দিলে আরও বেশি টেস্ট হয়। মাঝে মাঝে বছরে এক আধ দিন এইটুকুনি চর্বি খাওয়াই যেতেই পারে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এটা ঝালের জন্য নয়, একটু রঙটা সুন্দর হবে সেজন্য দেবো। এবার 4 গ্লাস চাল আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার সেই চালটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার চালটাকে এই মশলার সাথে একটু ভালো করে মেখে টেকে নেড়ে চেড়ে মেখে একটু কষিয়ে নেব। এবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে জল দিতে হবে। চালের মাপের দ্বিগুণ মাপ জল দিতে হবে। আমি 4 গ্লাস চাল নিয়েছি, তাই 8 গ্লাস জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম 8 গ্লাস জল।
এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এবার দেব স্বাদ মতো লবণ আর 2 চামচ চিনি দিয়ে এবার এটাকে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার চাল সেদ্ধ হয়ে গেলে সবটা জল টেনে নিলে তৈরি হয়ে যাবে মশলা ভাত। দেখো কি সুন্দর ঝরঝরে দেখতে হয়েছে, খেতেও দারুণ হয় বন্ধুরা। এর সাথে তোমরা ডিম, চিকেন, মটন যা খুশি দিয়ে পরিবেশন করতে পারো। তো আমি হাঁসের ডিমের কারি রান্না করেছিলাম, হাঁসের ডিম দিয়ে পরিবেশন করেছিলাম, তো জমে গেছিলো খাওয়াটা।